কল্যাণী এক্সপ্রেসওয়েতে বাইক দুর্ঘটনায় জখম এক। উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ভরদুপুরে শিবদাসপুর থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর নৈহাটি পৌরসভার পরিচালিত গোধূলির সামনে চলমান বাইকে সরাসরি ইঞ্জিন ভ্যানের ধাক্কায় বাইক আরোহী গুরুতর আহত। যদিও সূত্র মারফত জানা যাচ্ছে, বেললে শঙ্করপুর এলাকার অজ্ঞাত বাইক আরোহীকে শিবদাসপুর থানার পুলিশ নৈহাটি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করার পর হাসপাতাল কর্তৃপক্ষ তৎক্ষণাৎ কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তর করে। যদিও দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে শিবদাসপুর থানায় নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনাগ্রস্ত W B two three H three zero one one বাইকটিকে এই দুর্ঘটনা ঘটনা কিভাবে ঘটল তার তদন্ত শুরু করছে শিবদাসপুর থানার পুলিশ।
গাড়ি অ্যাক্সিডেন্ট তো হবে, কী করবো?
না, কী করে কোথায় কোন দিকে যাচ্ছিলো?
হ্যাঁ?
যাচ্ছিল নাকি মোটর সাইকেল?
হ্যাঁ, ও গাড়ি নিয়ে যাচ্ছিলো, আসতেই যাচ্ছিলো।
হ্যাঁ।
একটা মোটর ভ্যান হঠাৎ করে এসে গেছে, বুঝতে পারিনি।
কোন দিক থেকে আসছিল?
উল্টো সাইড দিয়ে আসছিল, রং সাইড দিয়ে মানে আসছিল।
আর মোটর বাইক আরোহী কি- মানে যে চালাচ্ছে সে ইয়ে হয়েছে, সে উন্ডেড হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তার কি নাম?
তার নাম জানা নেই আমার, যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম জানা নেই।
এ, কোথায় বাড়ি, কোথায় তার?
তা বেললে শঙ্করপুর বাড়ি।
বেললে শঙ্করপুর। আপনি কে হন?
আমার বন্ধু বান্ধব।
খবর পেয়ে এসছেন?
ওকে।